মহাশিবরাত্রির রাতে এক শিশু প্রমাণ করে দিয়েছিল ভক্তির কাছে মৃত্যুও হার মানে। হিন্দু পুরাণে কিছু কাহিনী আছে যেগুলো শুধু গল্প নয়, সেগুলো বিশ্বাসের মেরুদণ্ড। তেমনই এক চিরন্তন কাহিনী হল ভগবান শিবের পরম ভক্ত মার্কণ্ডেয় মুনির। শিব পুরাণ অনুসারে ঋষি মৃকাণ্ডু ও তার স্ত্রী মারুদমতির বহু বছরের তপস্যার ফলেই জন্ম হয় এক পুত্র সন্তানের। কিন্তু দেবতাদের আশীর্বাদের সঙ্গে জড়িয়েছিল এক কঠিন সত্য, এই সন্তান মাত্র ষোলো বছর বয়স পর্যন্তই বেঁচে থাকবে। পিতামাতা সেই সত্য জেনেও কিছু বলেননি। তারা চেয়েছিলেন সন্তান যেন জীবনের প্রতিটি মুহূর্ত ভগবানের স্মরণেই কাটায়। মার্কণ্ডেয় বড় হতে থাকেন একজন শিব ভক্ত হিসেবে। ছোটবেলা থেকেই তার জীবনের কেন্দ্রবিন্দু ছিলেন মহাদেব। ভোর থেকে রাত উপবাস, জপ, ধ্যান আর ওম নমঃ শিবায় ধ্বনিতে ভরে উঠত তার দিন। সময় এগোতে থাকে আর অজান্তেই এসে যায় তার ষোড়শ জন্মবর্ষ। মনে এক অদ্ভুত অশান্তি নিয়ে আসে সেই দিনটি। সেই দিনটি ছিল মহাশিবরাত্রির পবিত্র রাত। সেই রাতে মার্কণ্ডেয় সিদ্ধান্ত নেন তিনি এক মুহূর্ত শিব স্মরণ ছাড়া কাটাবেন না। উপবাস করে সারা রাত জেগে তিনি একটি শিবলিঙ্গের সামনে ধ্যান ও প্রার্থনায় মগ্ন হন। ঠিক তখনই পৃথিবীতে আবির্ভাব ঘটে মৃত্যু দেবতা যমরাজের। নিয়তি অনুযায়ী আজই মার্কণ্ডেয়র প্রাণ নেওয়ার কথা। মৃত্যুর মুখোমুখি হয়েও মার্কণ্ডেয় ভয় পাননি। তিনি দুই হাতে শক্ত করে শিবলিঙ্গ জড়িয়ে ধরেন এবং কাঁপা কণ্ঠে মহাদেবকে ডাকেন, হে প্রভু, তুমি ছাড়া আমার আর কেউ নেই। সেই মুহূর্তেই ঘটে যায় অলৌকিক ঘটনা। বজ্র নিনাদের মতো গর্জনে শিবলিঙ্গ ভেদ করে আবির্ভূত হন ভগবান শিব। ক্রুদ্ধ মহাদেব যমরাজকে তিরস্কার করে বলেন, আমার ভক্তকে স্পর্শ করার সাহস তোমার হয় কিভাবে? শিবের ত্রিশূলের আঘাতে যমরাজ লুটিয়ে পড়েন। দেবতারা ভীত হয়ে শিবকে শান্ত করেন, যাতে মৃত্যুর চক্র ভেঙে না পড়ে। তখন মহাদেব যমরাজকে জীবন ফিরিয়ে দেন, কিন্তু তার ভক্ত মার্কণ্ডেয়কে দান করেন অনন্য বর, অমর হওয়ার বর, অর্থাৎ তিনি মৃত্যুর ঊর্ধ্বে। এই কারণেই মহাশিবরাত্রি শুধু একটি তিথি নয়, এটি সেই রাত যখন মৃত্যুও ভক্তির কাছে পরাজিত হয়। মার্কণ্ডেয়র কাহিনী আজও মনে করিয়ে দেয়, শিব ভক্তের কাছে ভগবান দূরের নন। নিঃস্বার্থ বিশ্বাস আর আত্মসমর্পণের সামনে কোনো নিয়তি স্থায়ী নয়।